আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? ডিবিএল ফার্মাসিউটিক্যালস লিমিটেডে সম্প্রতি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। এরকম নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি আনলিমিটেড পেতে চাইলে সবার আগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ভিডিওতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। ডিবিএল ফার্মাসিউটিক্যালস লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো টেরিটরি অফিসার অথবা সিনিয়র টেরিটরি অফিসার। তবে এই পদগুলোতে কতজন করে লোক নিবে সেটি বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। এই সার্কুলারে আপনি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েট পাস, এসএসসি লেভেল অবশ্যই সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকতে হবে, অর্থাৎ আপনি এসএসসি সায়েন্স থেকে পাস থাকলে হবে। এইচএসসি গ্র্যাজুয়েট যে কোনো গ্রুপ থেকে পাশ হলে আপনি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। টেরিটরি অফিসারের ক্ষেত্রে বয়স বত্রিশ হতে হবে, অর্থাৎ বত্রিশের নিচে হতে হবে, ঠিক আছে। সিনিয়র টেরিটরি অফিসারের ক্ষেত্রে বয়স ছত্রিশ বছরের নিচে হতে হবে। অবশ্যই বাংলাদেশে আপনাকে যে কোনো স্থানে কাজ করার ইচ্ছুক থাকতে হবে। পাশাপাশি বাংলা এবং ইংলিশে চমৎকার যোগাযোগের দক্ষতা থাকতে হবে। এই সকল রিকোয়ারমেন্টগুলো থাকলে আপনি কিন্তু ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। এবার আসি এই প্রতিষ্ঠানে আপনার চাকরি হলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন। আকর্ষণীয় বেতনের প্যাকেজ, সাথে T A D A, quarterly incentive, festival bonus, mobile bill allowance, smartphone এবং মোটরসাইকেল, সাথে ট্রেনিং ভাতা, গ্রুপ ইন্স্যুরেন্স ইত্যাদি সুযোগ সুবিধাগুলো প্রদান করা হবে। এখানে আপনারা সম্পূর্ণ ফ্রেশার এবং এক্সপেরিয়েন্স আছে ওইরকম ব্যক্তিগুলো, অর্থাৎ আপনার অভিজ্ঞতা থাকলেও আপনি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন, অভিজ্ঞতা না থাকলেও পারবেন। আপনার রিসুম অর্থাৎ আপনার সিভি, ছবি, এনআইডি কার্ডের মানে সিভিতে কি কি প্রয়োজন হয় কাগজপত্রগুলো নিয়ে আপনি অবশ্যই সেপ্টেম্বরের পাঁচ তারিখ শুক্রবার, ইন্টারভিউ টাইম হলো সকাল নয়টা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত। সেপ্টেম্বর মাসের এই মাসের পাঁচ তারিখে এবং ছয় তারিখে দুটি ইন্টারভিউ নেওয়া হবে। পাঁচ তারিখে ইন্টারভিউ নেওয়া হবে সকাল নয়টা থেকে সাড়ে বারোটা পর্যন্ত, ছয় তারিখে ইন্টারভিউ নেওয়া হবে সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত। কোথায় কোথায় ইন্টারভিউ নেওয়া হবে এখানে বিস্তারিত লোকেশনগুলো দেওয়া আছে, যেমন ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, বগুড়া, রাজশাহী, রংপুর, চট্টগ্রাম, সিলেট, যশোর, এই সকল লোকেশনের ইন্টারভিউ নেওয়া হবে। এখানে আবার ডেটটি স্পষ্ট দেওয়া আছে, অবশ্যই ভালোভাবে দেখে আগ্রহী প্রার্থীরা এই সকল লোকেশনের যে কোনো একটিতে ইন্টারভিউতে উপস্থিত হতে পারবেন। আশা করি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি বেশি করে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার অন্য কারোর অনেক উপকার হতে পারে। তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের জন্য নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।